হাসান রে বাবা হাসান, এই দুই আয় তো এদিক মনে
ও আব্বা, কি হয়েছে কও?
কি আর হবি না বিয়া নিচে। এই
কি কিছু কবা? সকাল সকাল ঘুমের দিন ডাকি তুলছো কি জন্য কও তো? বিরক্ত লাগতেছে কিন্তু আমার।
বাজান রে, কয়টা দিন ধরে শরীরটা খুব খারাপ, আমার যদি কয়টা টাকা দিস আমি একটু ভালো ডাক্তারের কাছে যাইতাম।
এই তো এই টাকা টাকা করার কারণে তোমার বৌমা আমার বাড়িতে চলে গেছে, তুমি আমার এই টাকার জন্য আইছো আমার কাছে।
বাজান রে, এইটা কোনো কথা কলি তুই? এই আমার সহায় সম্পত্তি টাকা পয়সা সবই তো তোদের নামে ভাগ করে দিছি, দিয়ে দিছি, কয়টা টাকাই তো চাইছি তোর কাছে, দে বাজান কয়টা টাকা দে।
শোনো, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, না তুমি যাও। টাকা সকালবেলা আসে না জ্ঞান জ্ঞান শুরু করে দিয়েছে।
বাজান রে, এই যে আমি পেনশনে যে টাকাগুলো পাইছিলাম তোদের দুইবার নামে তো দিয়ে দিছি, এখন আমার কাছে কিছুই নাই।
আচ্ছা, আল্লাহ দুখেন হাত দি নাই পাও দি নাই, হাঁটতে পারো না, মানুষের কাছে হাঁটাহাঁটি করবা, রাস্তাঘাটে ঘুরবা আর টাকা চাবা। যাও।
এখন তুই করছিস আমি বিক্রি করে খাবো, মানুষের কাছে সাহায্য চাই নেবো। বাজান এইটা করলে কার মান সম্মান যাবে নি? আমারও যাবে নি, তোদেরও যাবে নি। তাই করছি বাজান কয়টা টাকা দে, আমি একটু ভালো ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখাই, ওষুধ নিয়ে আসি।
আমার মা নিজেদের চিন্তা তোমার করা লাগবে না, নে টাকা দিতে পারবে না, তুমি যাও ভিক্ষা করে টাকা ইনকাম করে তারপরে তুমি চিকিৎসা হোগা।
আচ্ছা বাবা, তুই যে আমার ভিক্ষে করবার করছিস, এই ভিক্ষে করলে আমারও মান সম্মান চলে যাবে নি, তোদেরও মান সম্মান চলে যাবে নি।
শোনো, আমার মান সম্মান নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, টাকা দিতে পারবো না নে, পারলে ভিক্ষা করো, তারপর তুমি চিকিৎসা হও, যাও। আবার তারা আসো কে?
যাই দেখি বড় সওয়ালের কাছে যাই। বাবা শুভ, শুভ বৌমা,
কি আব্বা, ষাঁড়ের মতন চিল্লাইতেছেন কি জন্য?
বৌমা এই সাজুগুজু করে কোথাও যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি আমার বোনের বিয়েতে যাইতেছি।
বৌমা আমার না অনেক জ্বর।
তো আপনার জ্বর আমি কি করব? ডাক্তারের কাছে যান না।
হ বৌমা, ডাক্তারের কাছে যাবো বলে তো তোমাদের কাছে আইছি, আমার কয়টা টাকা দাও, আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখাবো।
আপনার ছেলেকে আমার টাকা দিয়ে রাখছে নাকি যে আপনি চাইলেন আমি সাথে সাথে আপনাকে বের করে দিলাম?
বৌমা এমন করো কি জন্যে? উফ
কি ব্যাপার, কি হয়েছে? সেই সকাল থেকে চিল্লাচিল্লি শুনতেছি, কি হয়েছে?
বাজান রে, কয়টা দিন ধরে শরীরটা খুব খারাপ, তোর কাছে কয়টা টাকার জন্য আইছিলাম।
কি? এই আমি কি তোমার জন্য টাকা নিয়ে বসে আছি তুমি এসে চাইবা আর তোমার সাথে সাথে আমি বের করে দিব? শোনো বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুমি তো জানোই যে আজকে আমার শালির বিয়ে, আর শালির বিয়ের জন্য আমি অলরেডি এক লক্ষ টাকা দিয়ে রাখছি, এখন আমি টাকা কই পাবো? আর মাত্র মাসের শুরু, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও।
বাজান রে, ডাক্তার দেখানোর জন্য কয়টা টাকার জন্য তো তোর কাছে আইছিলাম, তুইও দিলি না। ওদিকে তোর ছোট ভাইয়ের কাছে গেলাম, সেও দিল না। তোর ছোট ভাই কি কয় জানিস? আমারে ভিক্ষা করে ডাক্তার দেখাইতে কয়, কয় তুমি ভিক্ষা করে টাকা ইনকাম করে তুমি ডাক্তার দেখাও। বাজান রে, তোরা যদি আমার এই টাকাগুলা না দিস তাহলে আমি কেমনে ডাক্তার দেখাবো ক?
হ্যাঁ ঠিকই তো, ছোট তো ঠিক কথাই বলছে। যাও তুমি ভিক্ষা করে ডাক্তার দাও।
এইটা কোনো কথা কইলি? তোর মাটা মরে যাওয়ার পর তোকে দুইবারে কত কষ্ট করে মানুষ করছি, তো দুইবার উচ্চ শিক্ষা শিক্ষিত করছি, তোরা চাকরি বাকরি পাইছিস। এখন যদি এমন করিস, কয়টা টাকাই তো আমি ডাক্তার দেখাই।
দেখেন বাবা, আপনার ছেলে তো বলছে ওর কাছে টাকা নাই, আর আমরা টাকা পয়সা দিতে দিতে পারবো না। এই তুমি কি যাবা না? দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ও যা যা বলছে সব ঠিকই বলছে, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি এখান থেকে যাও। এই চলো।
বাবারে, কয়টা টাকার জন্য তো তোর কাছে আইছিলাম, তুইও দিলি নে, তোর ছোট ভাইও দিলি নে, মাত্র দুই তিনশো টাকাই তো দে, একটু ডাক্তারের কাছে যাই।
কেন তোমার এত ওষুধ খাইতে হবে কেন? শোনো, তোমার এইসব আজারে নাটক দেখার সময় আমার নাই। এই চলো তো।
আসো চলো,
দাঁড়া, কোনে যাচ্ছিস?
কেন তোমাকে বললাম না যে শালির বিয়েতে যাব?
হ্যাঁ, যাবি শালির বিয়েতে যাবি? আমি অসুস্থ না, আমি সুস্থ। এই কি মনে করছিস তোকে সম্পত্তি সব ভাগ করে দিয়ে তোদের কাছে মাত্র তিনশো টাকা চালাম, এই বাপরে দিলি না, ওষুধ খাওয়ার জন্য দিলি না। ভালো, এই যে আমি পেনশনে যে তিরিশ লাখ টাকা পাইছি, এই টাকা আমি দুই ছেলের এক ছেলেরও দেব না।
আব্বা আব্বা, ওই যে সকালবেলা তো বাড়ির পর গেছিলে, তোমার নাকি ডাক্তার দেখার জন্য টাকা লাগবে,
আরে
হ্যাঁ,
চলো আমি টাকা দিচ্ছি আব্বা, আমার কাছে আছে।
এই না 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 আব্বা, তুমি আমার কাছে এসো না, আমি তোমার টাকাটা।
হুম,
আরে আব্বা আমার সাথে আসো তো, আসো।
আরে আব্বা এই ছোট, এই তুই স্যার, আমি আমি বড় ছেলে না, দায়িত্ব আমার বেশি।
আরে
আব্বা আমি বিয়ের সাথে কোথাও যাব না, আমি তোমার এখন ডাক্তার কাছে নিয়ে যাবো।
আরে
তোমার কি হয়েছে কত? চলো তো চলো চলো।
আমি সহ যাবো আব্বা, চলেন।
বাহ বাবা বাবা, ভালোই তো খেলা শুরু করছো। মাত্র তিনশো টাকা চালাম তোর কাছে, দিলি নে, আমার ভিক্ষে করে খাবার করলি। তোর কাছে তিনশো টাকা চাইলাম, তুই শ্বশুর বাড়ির শালের জন্য গহনা কাটি এটা ওটা সবই দিতে পারতিস, তিনশো টাকা দিতে পারলি না। ভালো কথা, আমি এই টাকা তোদের এক কানা করিও দিব না, এই টাকা আমি বৃদ্ধাশ্রমে দিব।
আব্বা সমস্যা নাই
সারা জীবন আমি বৃদ্ধাশ্রমে থাকবো, তোদের মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। থাক তোরা।
আব্বা দাঁড়া,
আরে এটা কি হইলো?
সব মাটি হয়ে গেছে।
সব তোর জন্য হইছে।
আমার জন্য কেমন? বড় ভাই, আমার মনে হয় আমরা ভুলই করে ফেলাইছি রে। এই যে আমাদের বাবা এত কষ্ট করে আমাদেরকে পড়ালেখা করিয়েছে, ভালো চাকরি পাইয়ে দিছে, আবার দুই ভাইয়ের জন্য আলাদা আলাদা দুইটা বাড়িও করে দিছে, আমাদের কিন্তু একটা টাকাও লাগে নাই। অথচ আমাদের বাবা হয়তো সে অভিনয় করেছে, কিন্তু আমাদের কাছে মাত্র তিনশো টাকা চাইছে তার ডাক্তার দেখানোর জন্য। সেই টাকা না দিয়ে তার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি আমরা।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আসলে আমাদের এই কাজটা করা বাবার সাথে একদম মোটেও ঠিক হয়নি। বাবা তো এত কিছু করেছে আমাদের জন্যই, কিন্তু দেখ আমরা বাবার জন্য কিছুই করতে পারলাম না। এক কাজ কর, চল চলো না আমরা বাবার কাছে গিয়ে মাফ চেয়ে নিই, হয়তো বাবা আমাদেরকে মাফ করে দিতে পারে।
তুমি ঠিকই বলছো, চলো আমরা বাবার কাছে যাই, বাবাকে গিয়ে বাবার হাতে পায়ে ধরে বাবাকে নিয়ে আসি।
হ্যাঁ চলো।
চলো।
বাবা।
তোরা কি জন্য আইছিস না?
বাবা তুমি আমাদেরকে মাফ করে দাও। দেখো তোমার সাথে যেটাই করেছি আমরা জানি আমরা অন্যায় করেছি, ভুল করেছি, আর আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। বাবা আমরা কখনোই এই ধরনের কাজ করব না, আজকের পর আর কখনোই তোমাকে অবহেলা করব না। প্লিজ বাবা তুমি আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ বাবা, বড় ভাইজান ঠিকই বলেছে, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি, আর কখনো তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করবো না। চলো আমাদের সাথে।
বাবারে, তোদের নিয়ে আমার অনেক আশা ছিল, স্বপ্ন ছিল, তোরা মানুষের মতো মানুষ হবি, কিন্তু তোরা শিক্ষিত হয়েছিস ঠিকই, কিন্তু মানুষ হইসনি। এখন যখন শুনেছিস আমি তিরিশ লক্ষ টাকা পেনশনে পেয়েছি, সেই টাকা নেওয়ার জন্য তোরা আবার ছুটে চলে আসছিস। আরে পাগল, ওই টাকাটা তোদের দুই ভাইয়ের নামে আমি ব্যাংকে দিয়েই রেখেছি আগেই। আর তোরা তোরা কি করলি? মাত্র তিনশো টাকার জন্য বাবাকে বাড়ি করে দিলি বাড়ির থেকে, টাকা দিলি না। আমি তোদের মাথার উপরে বোঝা হয়ে থাকতে চাই না। আমি যতদিন বাঁচতে পারি আমি বৃদ্ধাশ্রমে থাকবো, তবে তোদের সাথে আমি থাকবো না।
না না বাবা কি বলছো এসব, বৃদ্ধাশ্রমে কেন থাকবা? বাবা আমরা তো ভুলটা করেছি, আর আমরা তো না না বাবা কি বলছো তুমি এসব? বাবা তোমার কোথাও যেতে হবে না, আমরা যেহেতু ভুল করেছি আমরা তো ভুলের প্রায়শ্চিত্ত করতেই চাচ্ছি। বাবা আমরা না তোমার সন্তান, প্লিজ তুমি আমাদেরকে মাফ করে দাও। আজকের পর থেকে আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকবো, একসাথে থাকবো, কোথাও কাউকে যেতে হবে না।
আসলে বাবা তোদের ভুলটা তোরা বুঝতে পারছিস, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ বাবা,
আমি চাই তোদের নিয়ে, নাতিপুতি নিয়ে আমি আনন্দে ফুর্তিতে থাকতে চাই, সারা জীবন তোদের নিয়েই চলতে চাই।
আব্বা আমারও মাফ করে দিও।
হুম।